করে আমাকে দুশোটা টাকা ধার দিন ভাইটার আমার খুব অসুখ ওই টাকা দিয়ে ওষুধ কিনে নিয়ে আমি বাড়ি যাব তার মানে টাকার সঙ্গে বাড়ি যাবার জন্য তো আবার ছুটিও নিবি তো দুটো দিনের জন্য আমাকে ছেড়ে দেন না ভাইটাকে একটু দেখেও আসি টাকা পয়সা কিচ্ছু এখন হবে না তুই কাজে যা তো ওই হারাম জাতি রাশকারা পেই বাড়ি চাকর একবারে মাথায় উঠে বসেছে আলমারি চাবিটা দিন টাকা বের করব। এখন আবার টাকা দিয়ে কি করবে হরিকে দেব ওর ভাইয়ের ওষুধ কিনে নিয়ে যাবে আমি তো হরিকে বারণ করে দিয়েছি আপনার কাজ আপনি করেছেন আমার কাজ আমায় করতে দিন নিজের খেয়াল খুশি মতো চলে তুমি কিন্তু কাজটা ভালো করছো না সত্যি জানি কিন্তু যে দেশে যেমন আচার শুরুতে তো আমি এমনটা ছিলাম না দিদি ভাই তোমরাই তো আমায় শিখিয়ে দিলে এবারের বউ হয়ে থাকতে গেলে কিভাবে থাকা যা আপনি চাবিটা আমায় দেবেন কিনা বলুন নাকি আমি চাবিওয়ালাকে ডেকে না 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 মানে আমি না পড়লাম কখন এই নাও না চাবি এই টাকাগুলো তুমি রাখো হরিদা এত টাকা তুমি আমাকে কেন দিচ্ছ গো দিদিমণি এই টাকা আমি শোধ দেবো কি করে শোধ আমি ঠিকই নিয়ে নেব তুমি যখন এই টাকায় ওষুধ কিনে ভাইটাকে ভালো করে তুলবে তখন তোমার আনন্দের চোখের জলের মধ্যে আমি মিশে থাকবো ধরো হরি ভাই টাকাগুলো ধরো আর দেরি করো না দাদা এবার তুমি তাড়াতাড়ি বাড়ি যাও তুমি মানুষ নবো দিদিমণি তুমি দেবী না না আমি দেবী হতে চাই না আমি মানুষই থাকতে চাই রক্ত মাংসের মানুষ లేలే లేలే ఆయో ఆయో చి